সালাম আলাইকুম বড় সাহেব।
ওয়ালাইকুম সালাম। তুই কই রে ভাই? আমি তো শেষ রে ভাই, আমি তো শেষ।
কেনে ভাই সাহেব, কি হয়েছে তোমার?
কি তো হইছে রে ভাই, আমি তো আর বাজারও যাইতাম পারি না রে ভাই। মানুষে খালি টেকা পায় রে ভাই, বাজারের ভিতরে দিকে হামাইবার আগেও ডাকে, আমারে ডাকে, কবা টেকা দিয়া যাইতে পারে না। আমি কিতা করতাম রে ভাই? তুই জেনে আমার এক বিপদও ফালাই দিলে রে ভাই। আমি আমার দুঃখ কারে কইতাম
দুঃখ কারে কইতা? তোমারও তো ভাই সাহেব হামেশাও কইছি তোমারে বলে তুমি বুঝা চলো, বুঝা চলো, তুমি তো এটা বুঝতেও রাজি নাই। দুমসে খরচ করতায়, দুমসে তুমি কিতা করতায়, তো অনেক কিটা লাগে বা অনেক বুঝাইনি।
ভাই রে ভাই, বুঝতাম কিতা রে ভাই রে, এখন বাজার আটো ছাড়ি দিছি রে ভাই। টাকা পয়সা দেস না তুই, আমি কিতা করতাম কই?
টাকা পয়সা তো ভাই সাহেব আমি কইছো ভাই সাহেব, যে সময় আমি বিয়া করি আজকে তিন মাস হয়ে গেছে আমার, আমি যে সময় পয়লা আমার বিয়ার তারিখ পালাইছি তোমারে বড় ভাই সাহেব আমি বুঝাই কইছি বলে বড় ভাই সাহেব আগে আমি দিছি টেকা, লাখা লাখি টেকা দিছি ভাই সাহেব, অনে আমি আর পারতাম নাই, আমার ঘরের রেন্ট আছে, আমার বিল বাদাল আছে, আমি গরু খরচ করতাম হইব, আমার আমার পরিবার লইয়া ভাই সাহেব আমি থাকতাম হইব। আমি তোমারে কইছি ভাই সাহেব বলে বিয়া করিলে ভাই সাহেব আমি আর দিতাম না, যতদিন সিঙ্গেল আসলাম তোমারে দিয়া গেছি ভাই সাহেব, তুমি তো বুঝতেও রাজি নাই।
এইখানে বুঝার কিতা আছে ভাই? বা ভাই হলরে বাতিজা হলরে বিদেশ পাঠাইলাম, এ তুই বাইরে পাঠাইলাম, রুশুরেও পাঠাইলাম, আমি দেশও থাকলাম, আমি তো পাঠাইলাম বে, আমি বইয়া খাইতাম, আমার বয়স হয়ে গেছে, চুলুল ফাঁকি গেছে দেখস না নি। এখন তোমরা যদি আমার টাকা পয়সা দেও না, আমি খাইমু কি লাখোস না এখন?
বুঝছি ভাই সাহেব, দিন তো ভাই সাহেব একলা খান যায় না। তোমারে কইছি ভাই সাহেব, তোমারে দুইবার পয়সা দিলাম, দিয়া কইলাম বলে ভাই সাহেব তুমি কোনটা করো কোনটা করো, হামেশা খালি দিতে পারতাম নাই, আমারও ফ্যামিলি হইব, আমি বিয়া করমু, আমি সিঙ্গেল তো সারাদিন সারা জীবন থাকতাম না বা।
আচ্ছা রে ভাই, আমি তোরে একটা কথা কই, বুঝিস তুই? ও জেনে আমি জেনে আসি, আরো জেনে গাঁওত আসুন, এ এরা জেনে টাকা পয়সা বিদেশ থাকি আর সে টাকা দিয়ে কিতা করিলা রে ভাই? তো সমাজত যে একটা চলের রক্ত তো আমি করছি রে ভাই।
তোমারে বারবার আমি কইছি ভাই সাহেব তুমি কোনটা করো, তুমি তুমি কোনটা করো, তুমি কোনটা করলাই না, অনে তুমি আমারে করে আমি তোমার টেকা দিই না। এখন বুঝতে পারছো ভাই সাহেব তোমারে আমি কিতা লাগিয়ে দিছিলাম টেকা এগুন।
এই আগর মাত মাইতিয়া রে ভাই ফায়দা হইতো নাই, খালি আমারে তুই দুসরে জেনে বিদেশ থাকি তো বাই আনতে টেকা ফাটাইলে তো ইগুন তো বাজার খরচ করিও যায় গিবি, ইনো বাঁচাইতাম কিতাই কেন? এ কজনে বাঁচায়, কজনে বাঁচাইবে?
ভাই সাহেব, ভাই সাহেব তোমার তোমারে বাজার খরচের লাগি দিছি আলাদা, তোমারে আলাদাভাবে যে টেকা দিছিলাম বলে ভাই সাহেব কোনটা করো কোনটা করো, হামেশা ভাই সাহেব আমি দিতে পারতাম না, আমি যে সময় বিয়া করিলিমু তোমার আর দিতে পারতাম না, তোমার আমি বুঝাইয়া কইছি। তে তুমি খেনে ভাই সাহেব ই বুঝ বুঝো না, আর তুমি অনেক দিনে কইরা আমি টেকা দিতাম টেকা দিতাম, আমি পয়সা পারতাম না আর। আমার এখানে আমি কইলাম তো আমার আজকে বিয়ার তিন মাস হয়ে গেছে, আমি আর পয়সা আর টেকা দিতাম না, এখানে আমার যে রেন্ট যে বিল বাদালা এটা খাবার না।
এ কামিল, এ কামিল, তুই জেনে বড় গলায় উঠটা কই রে, আমারে যে তুই আর টেকা দিতে পারতে নাই, তুই তা সবটা বলি জেনে নিবি, ঐতিহ্য বলি জেনে নি তুই আমরা। এ তুই তো দেখা যাইবি, তুই তো দেখা যাইবি বিয়া শাদি করিয়া তোর বউয়ে তোরে নষ্ট করে দিছে।
বলছি না ভাই সাহেব, বলছি না।
এ
বউয়ে নষ্ট করতো কেন বা? তোমার আমি আগে কইছি না, বিয়া করবার আগে আমি কইছি না ভাই সাহেব, আমি বিয়া করার বাদে আমি দিতাম না টেকার, কইছি না তোমার এখান।
আমি বুঝা উঠতাম পারি না, তুই বিয়ার আগে লাখ লাখ টাকা পাঠাইতে, এখন বিয়ার হইছে না ছয় মাস, এখন দেখি তুই আমার বিশ হাজার টাকা দিতে রাজি নাই, তে তোর বউর কারণেই তো হইছে না নি।
তখন আমার বউরে দোষে এখানে বা, আমি তোমার এই সময় কইছি না বলে আমি দিতে পারতাম না ভাই সাহেব, আমি বিয়া করিলে বাদে আমি আর দিতাম না, আমি ঘর ভাড়া লইতাম, আগে আমি থাকতাম একলা সিঙ্গেল, এই সময় ইলা আস্তা গড় লইছি না, মানে আমি আস্তা গড় রেন্ট লইয়া থাকলাম।
এখন আমি কিতা করতাম রে ভাই, তুই কইয়া দে, আমি বাজার আটারও যাইতাম পারি না, মানুষ খালি ঋণ ঋণ খুঁজে ঋণ খুঁজে, তে তুই ওগুন ঋণ মার, ঋণ মারিয়া খো বাই চলতাম কিলা, তো বাই উলা চল মুনে জেলা খোঁজ উলা।
আমি তো ভাই সাহেব মনে তো আমি পারতাম না ভাই সাহেব, যে সময় কইছি ভাই সাহেব, সময় খালো তুমি যদি কিচ্ছু করো না ভাই সাহেব, মানে অসময় আইলে কইলে তো খামাইতো না ভাই সাহেব।
তুই বিদেশ থাকতে, তুই যদি বিদেশ থাকস তে তোর ভাই বাজারও বান্ধা খাইতো নি?
বাজারও বান্ধা খাইলে নি ভাই সাহেব, তুমি তোমার আখলে খাই রায়, আমি তোমার বারবার কইছি না বলে ভাই সাহেব, বলে ইলা তুমি খরচ কইরো না, কইছি না নি কেন?
কেন কইসত রে ভাই, আমি তো অস্বীকার করলাম না।
হুম।
খোঁজন আমার জেনে ফ্রেন্ড বন্ধু সকল যেনে আমি বাজারের টাজারও যাই, তারা জেনে বাই আইনতে তারার দামান দখলে তারার চাচাইনতে তারা টেকা দেন, তারা তো এই টেকা দিয়ে কোনটা করে না, অত বাজার হাট করে খার আর ঘুমায়।
ও তো তোমার লাখা নাই ফরক তো বুঝবো না বাদে মজা, তুমি জেলা ফরছো আজকে ওলা যে সময় ফরবো তে তখন বুঝবা নে, সময় থাকতে ফর দেখরা না বাদে বুঝবা না দেখায়নি। আমি ভাই সাহেব, ভাই সাহেব আমার কথা ভাই সাহেব আমার কথা
এখন তুই করে ভাই কিতা করতাম, আমার তো রে ভাই ঘুমায় না রে ভাই, মানুষের ঋণ পায় বাড়িতে আইলে তো সরম।
তো তুমি তোমার রাখলে ভাই সাহেব, আমি ভাই সাহেব আর অনেক দশ হাজার টাকার উপরে এক টাকাও দিতে পারতাম না, তুমি তোমার এগুলা কিলা চলতা ভাই সাহেব তুমি চিন্তা করো, আমি আর পারতাম না ভাই সাহেব।
ইয়া এই দুনিয়ায় কি তৈল রে ভাই, দুনিয়ায় কি তৈল? হ্যাঁ ভাই এগুরে বিয়া করাইয়া এখন দেখা যায় আমরা বিপদ। হ্যাঁ তুই কইরে দশ হাজার টাকার উপরে দিতে পারতে নাই, আমার ইবাই দি ঋণ তিন লাখ টাকা, তুই যে যেটাও খরচ না কেন তিন লাখ টাকা আগে মার, মারিয়া আনলে রে ভাই দেখ মনে কিতা করা যায়, জেলা তুই কসুলা চলমু, তুই না দিলে তো আর আমি কিতা খাইমু গিলা।
আমি ভাই সাহেব, ভাই সাহেব তুমি যেনে অনেক হয়রা জেলা আমি কইমু ওলা চলবাই, আমি তো ভাই সাহেব মানে আমি গাতো গিয়া তো তোমার পারতাম না দিতাম, তুমি তো এখানে বুঝতেই পাই, তোমার আমি বারবার কইছি ভাই সাহেব, বলে ভাই সাহেব আমি যখন বিয়া করিলাম ভাই সাহেব, আর আগর লাখান তোমার যে লাইফ তুমি খাটাই রায় ইলার খাটাইতে পারতে না ভাই সাহেব, তোমার ওই সময় কইছি বলে ভাই সাহেব কোনটা করো কোনটা করো।
এই মই মুরব্বী হলে আগে কইতা, ফার্স্ট পাই যদি এক ঘর থাকে বিয়া করবার আগে দেখবা তারা ধুমধাম করে খায়, আর বিয়া শাদি হয়ে গেলে রে ভাই এখান তো দেখা যায় মুরব্বী হলার কথা ফলি গেছে। আচ্ছা যাই হোক, এটা বাদ দে, তুই খামনা এই প্রশংসা যাইবার এখন। এখন তুই তুই যে কথা কইছ তুই ঠিক আছে রে ভাই, আমি তোর লগে একমত, তুই আমার লাগি প্রচুর টাকা ফাটাইছ, দুইবার টাকা পাঠাইছত বড় অঙ্ক, এখান আমি অস্বীকার করলাম না রে ভাই, বুঝছ?
হয়
তো আমার কত হইলো এখন যা খাইলিছি খাইয়া উড়াইলিছি, এখন ঋণ করে লিছি তোরা, ও ঋণটা দেখ শোনা পাইনি রে ভাই, তুই দেখ ও ঋণটা গেলে মারা যায়, মারা যাওয়া বাদে রে ভাই তুই জেলা খোঁজ আমি চলতাম হইব, তুই জেলা দেশ ওগুলা আমি খাইতাম হইব। এখন তো আমার কোনটা করার নাই, আমার বয়স হয়ে গেছে রে ভাই। এখন তুই তুই কইরে তোর বিল বাদাল বাড়ি গেছে, বাংলাদেশও দেখোস নানি বাজারও আগে গিয়ে বাজারও খলই ভরি আনতাম পারতাম, এখন পাঁচ হাজার টাকা লাগে রে ভাই বাজার করতে। তো ঠিক আছে, আমার একটা ভুল হয়ে গেছে কেন, তুই যে সময় কইসলে ভাই সব কোনটা করো টাকা দি, ওই সময় যদি কোনটা করে লিতাম রে ভাই, তে এই দিন আর দেখা লাগলো না তোর আর আমার।
অক্টো ভাই সাহেব, আমি তো অক্টো তোমারে বুঝাইরাম, ও যে তুমি অনেক যে বুঝছো আইয়া, বাট একজারা আগে যদি তুমি বুঝতাই জিনিসটা, যদি তুমি বুঝতাই আজকে এই কষ্টটা ইয়া অনেক করা লাগেনি। আমি চাইনি তুমি ভাই বুড়ো হয়ে গেছো, আজকে তোমার বয়স হইল গিয়া পঁয়ষট্টি, আমি চাইমুনি তুমি পঁয়ষট্টি বছর তুমি গিয়া কোনানো গিয়া কাম করতাই, এখানে আমি চাইমুনি।
আমি চাইলেও তো রে ভাই গিয়া সুযোগ হইতাম পারি না, খমরে শিক মারি দে, বুঝছো নি?
তোমার বয়স কম হয়েছে নি বা তুমি আর ইনো কাম করার বয়স হয়েছে নি?
না রে ভাই, আমার কাম করার বয়স নাই রে ভাই, তোমার কথা যদি আগে শুনতাম রে ভাই তে আমার এই দশা ঘটে না। যাই হোক, কিতা করার, যে একটা ওইবার আর হয়ে গেছে রে ভাই, এটা তো আর
মানে আমার কথা হইলো, আমার কথা হইলো ভাই সাহেব, তুমি বুঝছো ওখানে খুশি আছে, ঠিক আছে, আমি মাইজুম ভাই চললে মাতমুনে মাতিয়া তোমারে এই কিছু একটা অ্যামাউন্ট আমরা দিমুনে দিমুনে ঋণটা আস্তে আস্তে মারমুনে আমরা কিছু একটা অ্যামাউন্ট দিমুনে কোনো কিচ্ছু লইয়া তোমার ফুয়া দেন এগো আছে মাইজম, তারে বেকার না ঘুরাইয়া অগুর লইয়া ভাই সব কুচ্ছু কইরা খাও, খালি আমরা রাতে দিয়ে চাইলে খালি হইতো নাই, বুঝছো নি?
এখন ঠিক কইছত রে ভাই, তুই রুশুর লগে মাতিস, মাইতা কই জেনে ভাই সাহেবে করে লিছন, ভাই সাহেবে কইরা জেনে তাই যেখান করছন ভুল করছন, তুই তারে বুঝাইয়া কইস, বুঝছত নি? আর আমিও তোমরা তোমরা দিছো আর খাইছি আর উড়াইছি, আর ইবা চিন্তা করছি না যেনে ভবিষ্যতে কি হইব, বুঝছো নি কথা? ও জেনে ঠিক আছে রে ভাই, আমি তোরে শুনাম তো ঠিক নাই, সব তার দাম বাড়ি গেছে, আগে একলা আসলে এখন গোর হইলে তুই রেন্ট খরচ গোরর সাতশো আটশো পাউন্ড হইলে না কিতা সেদিনকো আমার ফোনের মাঝে সাতশো আটশো।
বউরে দুষ। জি হয়, জি হয়, চারশো আটশো পাউন্ডের উপরে আইয়ে ভাই সাহেব, কিন্তু এই কারেন্টের বিল আইয়ে তোমার আরো দেড়শো পাউন্ড, দুইশো পাউন্ড পানির বিল, গ্যাসের বিল, খরচ, এটা সকলটা মিলে ভাই সাহেব, মানে এটা আবার করা যায় না ভাই সাহেব।
ঠিক আছে রে ভাই, আমরা তো এটা বুঝতাম চাই না রে ভাই, বুঝছো কি? ওখানো সমস্যা তো ওখানো রে ভাই। যাই হোক, তুই বুঝাইছ রে ভাই যে তুই রুশুরে বালাটিকে বুঝাইস, বুঝাইয়া কই দিনে ভাই সব বাজারও বাজার হাটও যাইতে পারই না, মানুষে খালি ঋণ খুঁজে ওগুনটা তোমরা যদি কও তুই তার লগে বুঝছি আমারে কইস যারা ঋণ খুঁজে আমি তারারও কইম আমার বাইআইন তো বাইআইন তোর লগে আমি ফোন করছি, তারা কইছে আস্তে আস্তে মারবানে।
আচ্ছা, এটা আমি এগুলো মাতমুনে।
তো আমার ও বিপদ থেকে উদ্ধার করে ভাই, শোনা ভাই।
আচ্ছা ঠিক আছে, যাও, তুমি এটা লিয়ে টেনশন করো না। আর অনে তোমার এই এমনিও তোমার প্রেশার, কিন্তু তোমার ডায়াবেটিক্সও, আর তুমি এটা লিয়ে টেনশন কইরো না, ব্যবস্থা করা।
আরে ভাই, ওষুধ খাইতে খাইতে রে ভাই আর জীবন নষ্ট, বুঝছেন? পাঁচটা করে ট্যাবলেট দিনও খাওয়া লাগে রে ভাই, তারও তো আরো খরচ, খালি খরচ। ডাক্তারও গেলেও রে ভাই দিলাইব, কইব যে এক মাস ওগুন খাইলিও বাদে আর বাড়াইও। আর গেলে রে ভাই রে খালি টেস্ট, ওষুধ দিবার আগেও সাত আট হাজার টাকা টেস্ট দেওয়া লাগে।
ইতা ভাই সাহেব দেশ দেশ খালি দাম দামান দৌ, খালি তোমার ও লইতো ওষুধ ধরাই লইতো তোমার এক বস্তা, আর টেস্ট ধরাই লইলো, অত পয়সা খরচ করো গিয়া, এটা বুঝলাম ভাই সাহেব। আচ্ছা ইটা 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 তো তুমি বুঝরাই, আন্তাজি অযথা পয়সা খরচ করে তো লাভ নাই। আর দেখো তোমার লাগে ওগো না খাও, ঠিক আছে। আর না আপাতত তুমি আগর লাখান পাইছা খরচ করার যাইও না, ইলা খরচও কইরো না। আমি আগর লাখান টেকা দিতে পারতাম না ভাইসাব, বারবার কইরাম, জেলা কইছো অনে ওলা জেলা দিমু ওলা চলো অনে আপাতত, বুঝছো না কথা?
আচ্ছা রে ভাই, আচ্ছা রে ভাই, তোরে কষ্ট দিলাম রে ভাই।